ভোর 4:30-এর সময় ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো মণ্ডপে চলে এসেছি পুজোর জোগাড় যন্ত্র করতে। যেহেতু সকাল সকাল পুজো, তার জন্য পুজোর জোগাড় যন্ত্রটাও খুব তাড়াতাড়ি করতে হবে। তো দেখো এখনো আলো হয়নি, আমরা 6টা থেকেই কিন্তু পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের আজকে এ শিফট, যার জন্য তোমাদের দাদাভাই 4:10 মানে 4:20-তেই বেরিয়ে চলে গেছে। আর বাড়িতে আমরা একলা আছি, তো যার জন্য সকাল থেকে আর তেমন ভিডিও করতে পারছিলাম না। সকাল থেকে পুজো সমস্ত কিছু গোছানো, তারপরে রেডি হওয়া, সমস্ত কিছু মিলিয়ে মিশে আমি একা হিমশিম খেয়ে গেছিলাম, যার জন্য আর তেমন কোনো ভিডিও করা হয়নি। তো ওইদিকে পুজোর জোগাড়যন্ত্র করে বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে রেডি হতে হতে এদিকে অঞ্জলি শুরু হয়ে গেছিলো। তারপর দেখো চলে এসেছি মণ্ডপে অঞ্জলি দেওয়ার জন্য। তো এদিকে একবার অলরেডি অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমি দ্বিতীয়বারে দাঁড়িয়েছি অঞ্জলি দেওয়ার জন্য। তো যাই হোক, good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে আরো একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা।
এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরা নিয়ে ঘুরছে। कौन उठ के आया ले, कौन आया ले, नींद से उठ के आ गई।
इतना नोच रही है बाबा।
हाँ, पसंद है?
नहीं पसंद है।
नहीं पसंद? अच्छा नहीं लग रहा है उसको।
ये सब जो होता है ना,
टिंग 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 टिंग।
সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ দিচ্ছে। আর আমরা বাড়ির দিকে গেছিলাম, একটু এই করছি দৌড়াদৌড়ি করে, একবার বাড়ি যাচ্ছি একবার আসছি। কারণ হচ্ছে তোজো এত দৌড়াদৌড়ি করছে, তো দেখতেই পাচ্ছ তোজো কিন্তু আমার ধারে কাছেও নেই। ও যে কোথায় কোথায় ছুটে বেড়াচ্ছে, ওকে বারবার শুধু খুঁজতে যাচ্ছি যে কোথায় আছে, কোথায় খেলা করছে। তো একবার দেখছি বাড়িতে ঘরের মধ্যে চলে গেছে, একবার দেখছি বাইরে আছে। তো ওর পেছন পেছন ছুটতে ছুটতেই দিন সারা হয়ে যাচ্ছে আর কি। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট সমস্ত সরস্বতী বসে আছে। আমাদের পিহুকেও ভেবেছিলাম একটা শাড়ি কিনে দেবো, কিন্তু পিহু না অতটাও পছন্দ করে না শাড়ি পরতে, যার জন্য আর তেমন ওকে ফোর্স করলাম না। আর এদিকে দেখো দুজনে মিলে, মানে এতটা দুষ্টু ওরা, দুজনে মিলে চলে গেছিলো পার্কে। তো দাদা দুজনকে বাইকে করে ধরে নিয়ে আসলো। মানে ওদের নিয়ে সত্যি এক সেকেন্ডও শান্ত থাকা যায় না, এত পরিমাণে ছোটাছুটি আর দুষ্টুমি করে বেড়ায় দুজনে মিলে। আর দুজনের নামই শিবাংশ, মানে দুজনের সেম সেম নাম, সেম সেম বয়সটাও কিন্তু সেমই, ওরা ওই 2-1 মাসের ছোট বড়, 2-1 মাস বলা ভুল, 1 মাসের ছোট বড়। আমার ছেলে ডিসেম্বরের 7 তারিখে, আর ওই আরেক শিবাংশ হচ্ছে জানুয়ারির ওই 28 কিংবা 29 তারিখে হবে। তো দুজনে একসঙ্গে হলে এত দুষ্টুমি করে যে বলে বোঝাতে পারবো না, তোমরা যদি সামনে থেকে দেখতে তাহলে বুঝতে পারতে। আমাদের যেখানে পুজো হচ্ছে তার পাশাপাশি আরেকটাও পুজো হচ্ছিল, তো সেখানে আসলাম। তো এসে দেখো প্রসাদ নিয়েছি। তো এখানে এসে বেশ অনেকক্ষণ বসলাম। আর আমাদের গ্রামে হলে তো পুজো কম, মানে সরস্বতী পুজো কমপ্লিট করে সঙ্গে সঙ্গে এখন আমরা ঘুরতে বেরিয়ে পড়তাম, মানে কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াতাম আর সমস্ত ঠাকুর দেখতাম। কিন্তু এখানে তো আর সেটা সম্ভব না। আর যদিও দেখা হতো, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে হয়তো যাওয়া হতো এদিক ওদিক ঘুরতে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো মানে কোনো মতেই যাওয়া সম্ভব না। তো আমি বোধহয় তোমাদের ভুল বলে ফেলেছি, তোমাদের দাদাভাই মর্নিং শিফট যায়নি, 12 ঘন্টা গেছিলো, মানে সন্ধেবেলা আসলো। তো এখন হচ্ছে দেখো সন্ধেবেলার ভিডিও, দুপুর আর কোনো ভিডিও করা হয়নি। গিয়ে চেঞ্জ করে মানে 12টার পরে খাওয়া দাওয়া করে চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। তো এখন সন্ধেবেলা প্রোগ্রাম শুরু হয়েছে, তো আবার রেডি হয়ে আসলাম। তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে স্নান করে রেডি হয়ে চলে এসছে। তো এক এক করে সমস্ত বাচ্চারা দেখো প্রোগ্রাম করছে, যে যেটা পারে তো সে সেইটুকুই করার চেষ্টা করছে।
My name is Arushi Brahma. Today I will speak a poem. The poem name is परियों की रानी। माँ बोली, चल तुझे ले चलूं सुंदर परी लोक में आज, जहाँ सुंदर सुंदर नीली परियों का है राज। रंग बिरंगा महल का कर गूंजे उसमें नीले पंखों वाली नाचे परियां धीमे धीमे, आंखें चमके नीलम जैसी, पहने है हीरों का ताज, चांदी की एक छड़ी जादुई लिए है परियों की सरताज।
তো সমস্ত বাচ্চারা ডান্সও করলো, যারা যারা ডান্স শেখে তারা ডান্স করলো। আর সমস্ত বাচ্চা এত সুন্দর ডান্স করে না কি বলবো। তো এদের দেখে মনে হয় যেন পিহুকেও ডান্স শেখায়, কিন্তু পিহু না একদমই ইন্টারেস্টিং নেই, ওর জন্য ওকে ডান্স শেখাতে পারি না। পিহুর তেমন কোনো কিছুতেই ইন্টারেস্টিং নেই, ওর শুধুমাত্র ড্রয়িং আর ওই মানে পড়াশোনাটা জোর করে করতে হয়, তাই এছাড়া আর ওর তেমন কিছুতেই ইন্টারেস্টিং নেই।
बच्चे आ सके। आरुषि ब्रह्मा, सभी से बार बार अनुरोध कर रहा हूं, कृपया करके ताली कम से कम जो फ्री का है उसको बजा के सबका उत्साह वर्धन कीजिए।
আমার মেয়েটা প্রাইজ পেয়ে গেছে। না, না, না,
नेक्स्ट है लभ्यांश दिश्री। कृपया आप जल्द से जल्द आ जाइए स्टेज पे। त्रिशा बारिक और परिवार के कोई भी है, काइंडली स्टेज पे आइए, क्योंकि आप लोगों के सहायता से बच्चे कुछ बन पा रहा है, कुछ कर पा रहा है, तो आप लोगों को भी उतना ही सम्मान जितना बच्चे को है। नेक्स्ट है।
প্রোগ্রাম শেষ করে এখন খাওয়া দাওয়া চলছে, তো সবাই মিলে বসে গেছে খেতে, আমরাও বসবো। এই ব্যাচটা উঠে গেলে তারপরের ব্যাচে আমরা বসে যাব। অনেক রাত্রি হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের পরের দিনও 12 ঘন্টা ডিউটি আছে। তো এই পুজোর মধ্যে 12 ঘন্টা ডিউটিটা লেগে যাওয়াতে প্রচণ্ড মন খারাপ লাগছে। এরকম মনে হচ্ছে যে দুদিন ছুটি নিয়ে নিলে ভালো হতো। তো আগে বুঝতে পারিনি যে 12 ঘন্টা লাগবে, তো আগে বুঝতে পারলে হয়তো ছুটি ভরে দিত। এদিকে দেখো নিতারারও ঘুম পেয়ে গেছে। তো দেখো পরের ব্যাচে আমরা বসে পড়েছি খেতে। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে ঘরে চলে যাব। আর তোমাদের দাদাভাই কালকে সকালে আবারও ডিউটি চলে যাবে, আর কালকে মায়ের বিসর্জন হয়ে যাবে।
তো দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন সন্ধেবেলা তোমাদের দাদাভাই 12 ঘন্টা ডিউটি করে চলে এসেছে, আর এদিকে আমি রেডি হচ্ছি, কারণ হচ্ছে ঠাকুর বিসর্জনে যাব। তো আজকে ভাবছিলাম একটুখানি চুলটা ছেড়ে যাব, মানে প্রথমে ভাবছিলাম যে খোপা করব, তারপর আর বুঝতে পারছিলাম না যে কিভাবে কি করব। তো তারপরে আবার ভাবলাম যে না, চুলটা একটুখানি ক্রিম্পিং করে যদি ছেড়ে দিই তাহলে <laughs> কেমন লাগবে দেখা যাক, মানে এই ভেবেই চুলটা ক্রিম্পিং করছিলাম। যদি ভালো না লাগতো তাহলে হয়তো খোপা করতাম। তো আমি না মানে সহজে কোথাও চুল ছেড়ে যাই না, বা তোমরা ভিডিওতে দেখে থাকবে আমি কিন্তু সবসময় চুল বেঁধে যাই সব জায়গায়, আর আমি চুল ছেড়ে অতটা কমফোর্টেবলও না। কিন্তু আজকে কি মনে হলো যে না, আমি চুল ছেড়েই মানে ক্রিম্পিং করে চুলটা ছেড়ে দেবো। তো কেমন লাগছে বুঝতে পারছি না, তোমরা জানিও কমেন্ট করে কেমন লাগছে। তো এটা আমার ফার্স্ট মানে কোনো প্রোগ্রামে যাওয়া যেখানে আমি চুল ছেড়ে <laughs> প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি। তো এদিকে মানে আমি পুরো যেখান থেকে পারছিলাম সেখান থেকে ক্রিম্পিং করছিলাম, পুরো একভাবে পুরো চুলে করিনি, ওই ওপর ওপরটা একটুখানি করেছিলাম। কারণ ক্রিম্পিং করলেও না আমার প্রচন্ড ভয় লাগে যে চুল উঠবে কিনা, যার জন্য আমি সহজে ক্রিম্পিং করি না। তো এদিকে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, আর তোজোকেও রেডি করে দিয়েছি। তোজোকে আমার শাড়ির কালারের ম্যাচিং করে পাঞ্জাবি পরিয়েছি, কিন্তু ওর সঙ্গে যে একটু ভিডিও করব সেই উপায় আর নেই। মানে ও কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, ভিডিও করবে না। যদি ক্যামেরা ধরি ও কোল থেকে জোর করে নেমে ছুটে পালিয়ে যায়। তো সাজার পরে ভিডিও করার পরে দেখছিলাম যে কিছু একটা মিসিং লাগছে, মানে খালি খালি লাগছিল। তো গাছ থেকে ফুল তুলে নিয়ে তো দেখো ফুল লাগিয়েছি, আমার নিজের গার্ডেনের থেকে ফুল নিয়ে আজকে সেজেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মায়ের পাশে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করলাম। তারপরে এখন মানে মায়ের বরণ করা হবে, পুরোহিত মশাই আসবে, তো তার জন্যই অপেক্ষা করছিলাম সবাই মিলে। তো সবাই পুজোর গোছগাছ করছিল, এদিকে আমি একটুখানি স্টাইল করে ভিডিও করছিলাম, যেহেতু আমি সব থেকে বেশি সেজেছি তাই ভিডিওটাও আমি বেশি করেছি এখানে সবার মধ্যেই।
হ্যাঁ।
এই, তুমি তো বাচ্চা মেয়ের মতো কাঁদছে, বড় হয়ে গেছে।
এই চলো রে, উঠান। এ, আবির পাওয়া গেছে।
এই তো আবির এখানে। এই গুপ্তা, আসল জিনিস নিয়ে যাবে।
আমরা, আমি তুলে দিই, যাও, তুলে দাও।
ভিডিও হচ্ছে তো? ভিডিও হচ্ছে।
জয়! আবার হবে, আবার হবে। এই, ভালো করে। হ্যাঁ, হ্যাঁ, দাও, দাও। এই তো, ইয়েস।
আমরা ভূত বেরিয়ে গেলাম।
ইয়েস। দাঁড়াও, আমিও নেবো, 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 আমিও নেবো, অপেক্ষা।
आप हट जाओ, आप हट जाओ, आप हट जाओ, लगा, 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 लगा। ए, নিজে নিজে লাগাচ্ছে, নিজে নিজে লাগাচ্ছে। নিজে নিজে, দেখো, নিজে নিজে লাগাচ্ছে, দেখো।
তো এদিকে দেখো সবাই মিলে ডান্স শুরু হয়ে গেছে। আমাদের ইউনিটের ভেতরে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে সবাই মিলে ডান্স করলো, কেউ ডান্স করা বাদ যায়নি। আমি যেমন ডান্স পারি না, তাও চেষ্টা করেছি, যেটুকু পারি সেটুকুই কাজ চালানোর মতো চালিয়েছি আর কি। তো সবাই মিলে বেশ আনন্দ হচ্ছিল এখানে। আর আবির খেলা হয়েছে, সবাই আবির মেখে ভূত হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ লাল সবুজ সমস্ত মিক্স। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর নিয়ে। তো এখান থেকে হলদি নদীর পাড় পর্যন্ত হেঁটে হেঁটে সবাই মিলে নাচতে নাচতেই যাওয়া হবে। বক্স বাঁধা হয়েছে, যার জন্য আমি ন্যাচারাল ভয়েসটা এখানে দিতে পারলাম না। তো দেখো কতটা, মানে কত মানুষ, মানে আমরা সবাই মিলে এসেছি আর সবাই প্রচণ্ড আনন্দ করেছি, তো খুব ভালো লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা সরস্বতী পুজো কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।